ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। মানুষকে পাগল বানানো, তো মানুষকে কিভাবে পাগল বানাবেন, এটা একদম পাগল, সিরিয়াস অবস্থা, শরীরে পোশাক আশাক কিছুই থাকবে না, একদম পাগল। তো আপনাদের কাছে জোরহাত অনুরোধ, এটা কখনো করবেন না। আর চাইলেও অত সহজে করতে পারবেন না, বিদ্যাটা খুব কঠিন এবং খুবই ভয়াবহ। শনিবার মঙ্গলবার দিন যে ব্যক্তি মারা যায় তার খাড়ালের একটা বাঁশ উঠাবেন এবং 1.5 হাত কাপড় উঠাবেন। ওঠানোর পর ওই বাঁশটা দিয়ে তীর ধনুক তৈরি করবেন। করার পর এক হাত কাপড়ে আপনি বসবেন, বাজার থেকে এক দামে আটা কিনে নিয়ে আসবেন, গাভীর দুধ দিয়ে সুন্দর করে একটা পুতুল তৈরি করবেন। করার পর মন্ত্রপাঠ করবেন। তো যার কাপড়ের কাপড় উঠাইছে তার নামটা আপনার জানতে হবে। বিসমিল্লাহ কটকট কঞ্জি কট, উমুকের রুহু এই পুতুলের উপর হাজির হও। 101 বার মন্ত্র পাঠ করে তীরটা মাইরে দিবে, একটা ফুঁক দিবে, ওই পুতুলটা নড়াচড়া শুরু করে দিবে। তো পৃথিবীর বুকে বিদ্যা নাই বললে ভুল হবে, পৃথিবীর বুকে এখনো বিদ্যা আছে। তো এটা দিয়ে মানুষকেও খতম করা যায় এবং মানুষকেও পাগল করে দিতে পারবেন। তো মানুষকে কিভাবে পাগল করে দিবেন এটা আমি বলবো না, তার কারণ আপনারা করতে পারেন। তার কারণ মানুষকে একদম মেরে ফেল দেওয়া দিলে ভালো, নাহলে পাগল করে দিলে সারা জীবনের জন্য পাগল হয়ে থাকবে, ওটা তারও পাপ বেশি। যাদের লাগবে তারা এই মুহূর্তে নেবে আমার কাছ থেকে, আমি ওটা দিতে পারবো না, শুধু আপনাদেরকে বলে দিলাম। তো এতটা সাংঘাতিক, যাদের লাগবে ইমুতে নিতে পারবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আর একটা কথা সত্য, আমার ইউটিউব চ্যানেলের প্রত্যেকটা ভিডিও যারা দেখবে তারা আমার মতন বাসায় বসে থেকে পুরো পৃথিবীতে খেল খেলাতে পারবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।